ব্রেকিং নিউজ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুখবর। জুলাইয়ের বিশেষ সুবিধাসহ শিক্ষক কর্মচারীরা শিগগিরই বেতন ভাতা পাবেন। অধিদপ্তরে পুরোদমে কাজ চলছে। এই নিউজটি দৈনিক শিক্ষা ডটকম পত্রিকায় প্রকাশিত হয়েছে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নিউজে বলা হয়েছে, পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতন ও বিশেষ সুবিধার টাকা আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি যুক্ত হয়েছে। শিগগিরই এই টাকা শিক্ষক কর্মচারীদের হাতে পৌঁছাবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা এ তথ্য দৈনিক শিক্ষা ডটকমকে জানিয়েছেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডটকমকে বলেন, জুলাইয়ের বিশেষ সুবিধাসহ শিক্ষক কর্মচারীরা শিগগিরই বেতন ভাতা পাবেন। অধিদপ্তরে পুরোদমে কাজ চলছে। এর আগে গতকাল বুধবার জুলাইয়ের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়। জুলাই মাসে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার দুইশো বাষট্টি জন ও কলেজের সাতাশি হাজার একশো পঁচানব্বই জন শিক্ষক কর্মচারী। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও বিশেষ ভাতা নিয়ে সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি ইতিবাচক পরিবর্তন। আধুনিক পদ্ধতিতে দ্রুত টাকা ছাড় প্রমাণ করে প্রশাসনিক কার্যক্রম আগের চেয়ে অনেক বেশি গতিশীল ও প্রযুক্তিনির্ভর হয়েছে। প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর সময়মতো বেতন প্রাপ্তি, তাও আবার বাড়িভাড়া ও অন্যান্য সুবিধাসহ, এটা শুধু আর্থিক সহায়তা নয়, বরং একটি সম্মানজনক স্বীকৃতি। শিক্ষা মন্ত্রণালয় ও মাউশির আন্তরিক উদ্যোগ এক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে এই ধারা যেন চলমান থাকে তা নিশ্চিত করাও এখন সময়ের দাবি। আপনার যদি এই তথ্য ভালো লাগে তাহলে দয়া করে ভিডিওটি লাইক দিন। ভবিষ্যতে এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যেন নতুন ভিডিও মিস না হয়। শিক্ষকদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আগামীর আপডেট পেতে সঙ্গে থাকুন।